ফ্রি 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 গাড়ি দিব টোটালি ফ্রি। আছে বাইশ হাজার টাকায় বাইক। আজকে ডিসকভারে মেলা বত্রিশ পঞ্চান্ন বাহান্ন ষাট বাহান্ন। জাপানি গাড়ি সুজুকি হায়াতি মাত্র বাহান্ন। এক লাখ বিশ হাজার টাকার গাড়ি মাত্র পঁয়তাল্লিশ হাজার। আরটিআর আছে চারটা, লাগবে কয়টা? পঞ্চান্ন বাষট্টি। নতুনের মতো বাইক নিতে চলে আসেন বিডি বাইক গ্যালারিতে। আছে তেইশের মডেলের double disc single channel A B S bike, ঢাকার নাম্বার ফার্স্ট মালিকের ফোর বি মাত্র এক লাখ পঁচিশ হাজার। আটাত্তর হাজার টাকায় রানার বোল্ট নাম্বার করা বাইক, তেষট্টি হাজার টাকা ইগনিটর। পালসার আছে দুইটা, সকাল সন্ধ্যা রেড কালার মাত্র আটষট্টি মাত্র বাহাত্তর, দুইটাই ডিজিটাল নাম্বার দশ বছরের কাগজ। পঁয়ষট্টি হাজার টাকা ঢাকার নাম্বারের এফজেড, আটাত্তর হাজার টাকায় আঠারো মডেলের হাং। টিভিএক্স এর ফিনিক্স দশ বছরের ডিজিটাল স্মার্ট কার্ড ফার্স্ট মালিকের বাইক মাত্র আটচল্লিশ হাজার টাকায়। এই বাইকটা ফ্রিতে নিতে চলে আসেন JR BD Vlog Facebook পেজে, লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে আপনার নাম এবং মোবাইল নাম্বারে চারটা অক্ষর লিখে দিয়ে যান। এভাবে যতগুলো কমেন্ট হবে সব কমেন্টগুলো একসাথে রেখে একটা কমেন্ট উঠাবো, যেই ভাইয়ের নাম উঠবে ওই ভাই নিতে পারবে ফ্রিতে বাইক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে চলে এলাম বিডি বাইক গ্যালারির নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে থাকবে পালসার, আরটিআর, ইগনিটর, ডিসকভার, কি বাইক নাই সকল বাইক আছে। আর এই বাইকগুলি নেওয়ার জন্য আসতে হবে আমাদের ঠিকানা। ঠিকানা যে যেখান থেকে আসেন নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজ এসে বলতে হবে খলাপাড়া এবিএল গার্মেন্টস যাবো। এবিএল গার্মেন্টসের সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি। যাদের আসতে সমস্যা হবে মাত্র দশ হাজার টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে বাইকগুলো কুরিয়ারের মাধ্যমে কন্ডিশন করে ক্রয় করতে পারবেন। তবে কন্ডিশনে নিলে তিন হাজার টাকা ভাড়া লাগবে, যেটা আপনাদেরকে বহন করতে হবে। যদি গাড়ির দাম থাকে বিশ হাজার, ভাড়া সহ হবে তেইশ হাজার। দশ হাজার বায়না দিয়ে তেরো হাজার টাকা গাড়িটা হাতে পাওয়ার পরে বুঝে দিবেন। তবে আর চলুন আজকে কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে যদি কেউ এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। তবে আর চলুন কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যাই। শুরুতেই দেখাবো ডাবল ডিস্কের হাং। এটা দুই হাজার তেইশে কিনা বাইশে নাম্বার, তেইশে নাম্বার করা, বাইশের মেনু ফিক্সার পাইছে। আর তেইশ থেকে পঁচিশ পর্যন্ত কাগজ করা, কাগজ আপডেট আছে। এ বাইকটি কিন্তু double disc A B S brake, single channel A B S। দেখেন এবিএস ব্রেক, ডাবল ডিস্কের একটি বাইক। বাইকটা একদম টিপটপ কন্ডিশনে আছে, নতুন অবস্থায় আছে, উনিশ হাজার কিলো চলা। এই গাড়ির ফার্স্ট মালিক আমার বড় ভাই বলতে পারেন। একদম টিপটপ কন্ডিশনে আছে, গাড়ির সাথে অরিজিনাল চাকা, অরিজিনাল সব কিছু, গাড়ির এক ফোঁটা কাজ পাবেন না, সব কিছু রানিং অবস্থায় আছে। পাশাপাশি এটাতে রিমোট অ্যাড করা আছে। গাড়িটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট নেবে, গাড়িতে এক টাকার কাজ করতে হবে না। হ্যাঁ, আর গাড়িটা আমি সেলফটা দিয়ে দেখানোর চেষ্টা করি। গাড়ির আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো, কিন্তু এক টাকারও কাজ করতে হবে না। এটা হচ্ছে এবিএস, এবিএস কানেক্ট হয়েছে, শব্দ হয়েছে। এরপরে সেলফ দিবেন, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট নেবে। যে এক টাকার কাজ করতে হবে না, গাড়ির সাউন্ড কিন্তু শোনা যায় না, বাটার স্মুথ সাউন্ড, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়ির ফার্স্ট মালিক আর আমি এক বাসাইতে থাকি, উনি থাকে দুই তলায়, আমি থাকি নিচতলায়। অর্থাৎ যে কোনো সময় মালিকানা পরিবর্তন করতে পারবেন, ফার্স্ট মালিকের সাথে কথা বলে তারপর ক্রয় করতে পারবেন। এই বাইকটার মার্কেট প্রাইস এক লাখ পঁচাশি প্লাস, নাম্বার করতে লাগে আরো বিশ হাজার টাকা, দুই লাখ পাঁচ থেকে দশ হাজার টাকার একটা বাইক, ব্র্যান্ডের বাইক। এই বাইকগুলোর কখনোই দাম কমে না, নতুন পুরাতন কিনলে দামটা সেম থেকে যায়, দাম কখনোই কমে না। গাড়িটা স্টার্টে সাউন্ড কিন্তু শোনা যায় না। এই বাইকটা একদম নতুন কন্ডিশনে আছে, ফ্রেশ কন্ডিশনে আছে। দুই হাজার বাইশের মডেল, তেইশে কিনা, তেইশে নাম্বার করা, পঁচিশ পর্যন্ত কাগজ। এই বাইকটা কিনতে পারবেন এত সুন্দর এত চমৎকার একটি বাইক Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। একদম নতুন গাড়ি। যাদের শখ হাতে টাকা নিয়ে বসে আছেন নতুন একটা হাং বাইক ক্রয় করবেন, তারা কিন্তু নতুন একটা বাইক ক্রয় না করে নতুনের মতো ক্রয় করতে পারেন, বেঁচে যাবে আপনার ষাট সত্তর হাজার টাকা। অর্থাৎ যারা নতুনের মতো বাইক কিনতে চান চলে আসেন এই বাইকটি নিতে। পাশাপাশি আরও একটি বাইক আছে, এটা হচ্ছে ফোর বি, টিভিএস ব্র্যান্ডের ফোর বি। এটা হচ্ছে দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, উনিশের মডেল, মিটারে অরিজিনালি আটান্ন হাজার কিলো চলা, জেনুইন মিটার, এক টাকার কাজ করতে হবে না। পাশাপাশি ইঞ্জিনে কোথাও কোনো কাজ কাম পাবেন না, এক পয়সার কাজ নাই। হ্যাঁ, এই বাইকটি একবারে ধামাকা অফারে নিতে পারবেন। সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, এক টাকার কাজ করতে হবে না। ইঞ্জিনের সাউন্ডটা খুবই ভালো, চাকা দুটার কন্ডিশন মোটামুটি ভালো আছে। দশ ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, ফার্স্ট মালিকের বাইক, মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। গাড়ির A to Z all okay আছে, A to Z all okay আছে। ইঞ্জিনের সাউন্ডটা খুব ভালো, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ফুটা ফুটা ঘষা কিছুই নাই, যথেষ্ট পরিমাণ ভালো আছে। দুই হাজার উনিশের একটা ফোর বি, এই ফোর বিটা পেয়ে যাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, অনলি এক লাখ পঁচিশ হাজার টাকা ফোর বি। তবে দামগুলো কিন্তু টোটালি ফিক্সড, অবশ্যই একদম ভেবে তারপরে আসবেন। আমাদের এখানে কিন্তু কখনোই দামাদামি হয় না, আপনারা এসে যদি কম বলেন তাহলে দিতে পারবো না। আপনি আসবেন, গাড়ি টেস্ট ড্রাইভ দিবেন, চালাবেন, কাগজ দেখবেন, ভালো লাগলে ইয়েস, না লাগলে নো, এই দুটো অপশন থাকে, একদমই ক্রয় করতে পারবেন। অনলি এক লাখ পঁচিশ হাজার টাকায় গাড়ি একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে। পাশাপাশি আছে রানার ব্র্যান্ডের রানার বোল্ট, রানার বোল্ট বাইক, এটা দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের মডেল, সেলফে সেলফে স্টার্ট হবে ইনশাল্লাহ। গাড়িতে এক টাকার কাজ করতে হবে না, নাম্বার করা বাইক, ফার্স্ট মালিকের বাইক, ফার্স্ট মালিকের সমস্ত ডকুমেন্টস আছে। এই রানার বোল্টের মার্কেট প্রাইস এক লক্ষ পঁচাশি হাজার টাকা সামথিং, নাম্বার করতে আরো বিশ হাজার টাকার মতো লাগে, দুই লাখ কাছাকাছি অথবা দুই লাখ পাঁচ হাজার টাকার একটা বাইক। এই বাইকটি ক্রয় করতে পারবেন রানার বোল্ট Bd bike gallery থেকে শুধুমাত্র আটাত্তর হাজার টাকা, ফিক্সড প্রাইস অনলি আটাত্তর হাজার টাকা। গাড়ির ইঞ্জিনটা টোটালি আনটাচ, ইঞ্জিনে এক টাকার কাজ পাবেন না, সেলফ হেল্প সবকিছু ওকে অবস্থায় আছে। অনলি আটাত্তর হাজার টাকায় রানার ব্র্যান্ডের রানার বোল্ট, একুশের মডেল, বাইশে নাম্বার করা, চব্বিশ পর্যন্ত কাগজ করা আছে। এদিকে আছে আরো একটি বাইক, এটা হচ্ছে বাজাজ পালসার, বাজাজ পালসার দুই হাজার তেরো চোদ্দোর মডেল, দশ বছর ফুল টাকার কাগজ করা, সকাল সন্ধ্যা কামরাঙ্গা ইঞ্জিন, হোয়াইট কালার ইঞ্জিন, এটা হচ্ছে আপডেট ইঞ্জিনটা, চিনে রাখবেন, হোয়াইট কালার কামরাঙ্গা ইঞ্জিন, কামরাঙ্গা ইঞ্জিনে এরকম দাগ থাকবে। হ্যাঁ, আর এটা কিন্তু সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, সবকিছু রানিং অবস্থায় আছে। আমি সেলফটা দিয়ে দেখানোর চেষ্টা করি, সবকিছু রানিং অবস্থায় আছে, ইঞ্জিনে এক টাকার কাজ করতে হবে না ইনশাআল্লাহ। গাড়ির সাউন্ডটা খুবই butter smooth sound, digital number করা, দশ বছর ফুল টাকার কাগজ, টাঙ্কিতে কোনো ফুটাফাটি ট্যাপ টুপ গোসা মাজা কিছুই নাই। বাজাজ ব্র্যান্ডের বাজাজ পালসার এত চমৎকার কন্ডিশনে আছে, এই চমৎকার বাইকটা বিডি বাইক গ্যালারি থেকে নিতে পারবেন অনলি বাহাত্তর হাজার টাকায়, অনলি বাহাত্তর হাজার টাকায় বাজাজ ব্র্যান্ডের বাজাজ পালসার। পাশাপাশি আরো একটি পালসার আছে, এটাও দুই হাজার তেরো চোদ্দোর মডেল, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, গাড়ির ইঞ্জিনে এক টাকার কাজ করা লাগবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, গাড়িটা যথেষ্ট পরিমাণ ভালো আছে। এটা ব্যাটারিটা সম্ভবত একটু ডাউন, তবে সেলফে সেলফে স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন, একটু ড্রাইভ করলে ব্যাটারিটা উঠে যাবে। হ্যাঁ, এটাও ডিজিটাল নাম্বার করা, চাকা দুটোর কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে এক পয়সার কাজ পাবেন না। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি আটষট্টি হাজার টাকায়। আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, মাত্র দশ হাজার টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে নিতে পারবেন। কুরিয়ারে দশ হাজার টাকা দিলে আপনি এক লাখ টাকার বাইক নিতে পারবেন, দশ হাজার টাকার বাইকও নিতে পারবেন। দশ হাজার টাকা বায়না দিয়ে যে কোনো বাইক আপনার চয়েস হলেই নিতে পারবেন। এদিকে আরো একটি বাইক আছে, এটা হচ্ছে হিরো ব্র্যান্ডের হিরো ইগনিটর। আপনারা সকলেই জানেন ব্র্যান্ডের গাড়িগুলোর দাম কিন্তু কখনোই কমে না। এটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। হ্যাঁ, আর এটা ডিজিটাল নাম্বার করা স্মার্ট কার্ডের বাইক। গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, টাঙ্কিতে কোনো ফুটাফাটি ট্যাপ টুপ কিছুই নাই, কালারটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র তেষট্টি হাজার টাকায়, অনলি তেষট্টি হাজার টাকায় হিরো ইগনিটর। পাশাপাশি কিন্তু আরো বেশ কিছু বাইক আছে। আজকে অ্যাপাচি আরটিআর আছে চারটা, এটা হচ্ছে ডাবল ডিস্কের একটা অ্যাপাচি আরটিআর, দুই হাজার ষোলোতে নাম্বার করা, ছাব্বিশ পর্যন্ত ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিকের বাইক। গাড়িটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন। এই যে সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন। গাড়ির ইঞ্জিনে এক টাকার কাজ নাই, পিস্টনে ধোয়া মারলে গাড়ি ভাড়া আপনার আসতে যেতে যত টাকা ভাড়া লাগবে সব ভাড়া আমি বহন করব। আপনি মিস্ত্রি এনে চেক করে নেবেন, গাড়ির ইঞ্জিনে এক টাকার কাজ বাইর করতে পারবেন না। এই বাইকটা নিতে পারবেন অ্যাপাচি আরটিআর ডাবল ডিস্কের বাইক অনলি আটাত্তর হাজার টাকা। আজকের চমক অনলি পঁচাত্তর হাজার টাকায় ডাবল ডিস্কের অ্যাপাচি আরটিআর। চাইলে এই বাইকটিও কুরিয়ারে নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা বায়না দিয়ে। এদিকে আরও একটি বাইক আছে, এটাও অ্যাপাচি আরটিআর, গাড়িটার কন্ডিশন সুপার ডুপার ফ্রেশ। মানে যারা একবারে নতুনের মতো একটা বাইক কিনতেছেন তারা কিন্তু এই বাইকটা এসে একবার দেখে যাবেন। বাইকটার কন্ডিশন এত ভালো ভাই, হ্যাঁ বাইকটার কন্ডিশন অনেক ভালো, একবারে খুবই চমৎকার কন্ডিশন। ইঞ্জিনের সাউন্ডটা নতুন গাড়ির মতো আছে, টাঙ্কি টুঙ্কির কালারগুলো খুবই চমৎকার, খুবই ভালো। এটা দু হাজার পনেরো ম্যানুফ্যাকচার, পনেরো থেকে পঁচিশ পর্যন্ত আপডেট কাগজ। গাড়ির ইঞ্জিনে এক টাকার কাজ নাই, চাকা দুটা কন্ডিশন খুবই ভালো, মিটারের মিটার মিটার সব কিছু ওকে আছে, এ টু জেড অল ওকে, এক টাকার কাজ করতে হবে না। হরেন টরেন সব ওকে আছে, হ্যাঁ হরেন, ইন্ডিকেটার, হেডলাইট সব কিছু ওকে আছে, অল ওকে, এক টাকার কাজ পাবেন না ইনশাল্লাহ। তেল ভরবেন আর চালাবেন। যারা এক টাকার কাজ করতে হবে না এমন একটা বাইক কিনতে চান তারা কিন্তু এই বাইকটা নিতে পারেন। এই বাইকটির টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা ফুটাফাটি কিছুই নাই, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো। এই বাইকটি নিতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকায়, অনলি পঁচাত্তর, অনলি পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর। পাশাপাশি আরও একটি বাইক আছে, এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর, এটা গ্রিন কালার, হ্যাঁ আর এটা কিন্তু সেলফ স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন। গাড়ির কন্ডিশনটা খুবই ভালো, দেখেন ইঞ্জিনের সাউন্ডটা দেখেন, মাথা নষ্ট করা সাউন্ড। এটা দশ বছর ফুল টাকার কাগজ করা ফার্স্ট মালিকের bike, green colour bike, Apache R T R. ইঞ্জিনে এক টাকার কাজ দেখাতে পারলে বিশ টাকা দিব, এক টাকার কাজ দেখাতে পারলে বিশ টাকা দেবো। ইঞ্জিনটা টোটালি আনটাচ। আমি কখনো মিথ্যা বলি না, মাইলেজটা বলি না। মাইলেজটা না বলার কারণ হচ্ছে আমরা কোনো বাইক চালিয়ে এক লিটার তেল ভরে মেপে দেখি না মাইলেজটা কত দেয়। আমরা মাইলেজটা আনুমানিক বলে থাকি যদি কেউ জিজ্ঞেস করে, তবে আমরা যে মাইলেজটা বলবো এটা কম বেশি হতে পারে, মেনে নিতে হবে। আমি যদি মিথ্যা বলে ব্যবসা করি, ব্যবসাটা হালাল একটা জিনিস, হারাম হয়ে যাবে। আমি কখনো মিথ্যা বলার চেষ্টা করি না। গাড়ির আউটলুকের টুকটাক কাজকাম থাকে, যেমন এটার গ্লাস নাই, আউটলুকের টুকটাক কাজ থাকে, অনেক সময় কিছু কিছু জায়গায় ফাটা থাকে, ঘষা থাকে, কালারটা একবারে নতুন গাড়ির মতো থাকে না। ভিডিওতে নতুন দেখা যায়, চকচকা ঝকঝকা দেখা যায়, বাস্তবে সরাসরি দেখলে একটু উনিশ বিশ থাকে। এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর, ইঞ্জিনে কোনো কাজ নাই, কাগজে গ্যারান্টি সারা জীবন, যতদিন বেঁচে থাকবেন ততদিনই কাগজে গ্যারান্টি। এই অ্যাপাচি আরটিআর গ্রিন কালার বাইকটি নিতে পারবেন Bd bike gallery থেকে, ফার্স্ট মালিকের বাইক, অনলি বাষট্টি হাজার টাকায়। অনলি বাষট্টি হাজার টাকায় অ্যাপাচি আরটিআর, এক টাকার কাজ পাবেন না ইঞ্জিনে। টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ফুটা ফাটি কিচ্ছু নাই, কোনো ট্যাপ নাই, ফুটা নাই, ঘোষা নাই, কিচ্ছু নাই। এদিকে আরও একটি বাইক আছে, এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর, এটাও সেলফে সেলফে স্টার্ট দিয়ে তারপর নেবেন, সেলফে সেলফে স্টার্ট দিয়ে তারপর নেবেন। ইঞ্জিনের সাউন্ডটা খুবই ভালো, গাড়িতে এক টাকার কাজ করতে হবে না, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক পয়সার কাজ নাই, সেলফ টেলফ সব কিছু ওকে আছে। এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল, ফাইল আমার হাতে আছে, যে কোনো জেলা থেকে চাইলে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই আরটিআর বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকায়, অনলি পঞ্চান্ন হাজার টাকায় অ্যাপাচি আরটিআর। পাশাপাশি আরও একটি বাইক আছে, এটা হচ্ছে হাং, এটা হাং, এটা হচ্ছে দুই হাজার আঠারোর মডেল, দুই হাজার আঠারো মডেল, আঠারোতে নাম্বার করা, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট করা আছে। সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। দুই হাজার আঠারোর মডেল, আঠারোতে নাম্বার করা, ছাব্বিশ পর্যন্ত digital number, smart card, Dhaka মেট্রোর নাম্বার, ফার্স্ট মালিকের বাইক, মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। Digital meter, running meter, running self, সব কিছু রানিং অবস্থায় আছে। ডিস্ক ব্রেক, চাকা দুটো কন্ডিশন মোটামুটি ভালো। এই হাং বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি আটাত্তর হাজার টাকায়, অনলি আটাত্তর হাজার টাকায় হিরো হাং দুই হাজার আঠারো মডেল। পাশাপাশি আছে ফনিক্স, এটা হচ্ছে ফনিক্স, টিভিএস এর ফনিক্স, দুই হাজার পনেরো চোদ্দোর মডেল, পনেরোতে নাম্বার করা, পঁচিশ পর্যন্ত আপডেট কাগজ, digital number, smart card, first মালিকের বাইক, মালিকের নাম্বার, আইডি কার্ড সব কিছু আছে। চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে কোনো কাজ করতে হবে না। এই ফনিক্সটা পাবেন Bd bike gallery থেকে অনলি আটচল্লিশ হাজার টাকায়। টিভিএস এর ফনিক্স সেম স্ট্রাইকারের মতো দেখতে, same to same T V S Striker. R TVS striker, TVS Phoenix দুটোই কিন্তু তেলের রাজা, মাইলেজ খুবই ভালো দেয়। দশ বছর ফুল টাকার কাগজ, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক পাবেন অনলি আটচল্লিশ হাজার টাকায়। পাশাপাশি আছে ফ্রিডম, ফ্রিডম এলএমএল, এটা কিন্তু ইন্ডিয়ান ব্র্যান্ড, চায়না ব্র্যান্ড না, এটাও কিন্তু ব্র্যান্ডের বাইক। এটা ফ্রিডম এল এম এল, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, চাকা দুটার কন্ডিশনও ভালো, নাম্বার করা দশ বছর ফুল টাকার কাগজ। এই বাইকটি পাবেন বিডি bike gallery থেকে শুধুমাত্র বাইশ হাজার টাকায়, ইঞ্জিনে এক টাকার কাজ পাবেন না। পাশাপাশি আছে রানার বুলেট, রানার বুলেট, এটা হচ্ছে রানারের বুলেট, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো। হ্যাঁ, সেলফে সেলফে স্টার্ট দিয়ে নিতে পারবেন, ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেট। এই রানার বুলেট বাইকটি ক্রয় করতে পারবেন বিডি bike gallery থেকে শুধুমাত্র বত্রিশ হাজার টাকায়, অনলি বত্রিশ হাজার টাকায় রানার বুলেট। পাশাপাশি আছে ডিসকভার, ডিসকভার হান্ড্রেড সিসি, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল, ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এটাও সেলফে সেলফে স্টার্ট দিয়ে নিতে পারবেন, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, গাড়ির ইঞ্জিনে এক টাকার কাজ নাই, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, পিছনের চাকাটা একবারে নতুন, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ফুটাফাটি নাই। এই বাইকটা ক্রয় করতে পারবেন বিডি bike gallery থেকে শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায় ডিসকভারের হান্ড্রেড। পাশাপাশি আছে আরও একটি ডিসকভার, এটাও Bajaj Discover one fifty digital number, এটা হচ্ছে দশ বছর ফুল টাকার কাগজ করা, ফার্স্ট মালিকের বাইক, এটা ডিস্ক ব্রেকের বাইক, একশো পঞ্চাশ সিসির একটা বাইক, এটা বাজাজ ডিসকভার, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, টাঙ্কিতে কোনো ফুটাফাটি নাই। এই ডিসকভারটি ক্রয় করতে পারবেন বিডি bike gallery থেকে শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকায়, অনলি বাহান্ন হাজার টাকায়। আজকের অফার রেট অনলি বাহান্ন হাজার টাকায় বাজাজ ডিসকভার একশো পঞ্চাশ সিসির বাইক। পাশাপাশি আছে আরও একটি ডিসকভার, এটা দুই হাজার চোদ্দো পনেরো মডেল, হান্ড্রেড সিসির একটা বাইক, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল আমার হাতে আছে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। গাড়ির ইঞ্জিনে এক টাকার কাজ নাই, চাকা দুটোই একবারে নতুন, আর ইঞ্জিনটা এখনো আনটাচ অবস্থায় আছে, মিস্ত্রি এনে চেক করে নেবেন, গাড়িটা চালায় খুবই মজা পাবেন ইনশাআল্লাহ। এই বাইকটা পাবেন বিডি bike gallery থেকে শুধুমাত্র ষাট হাজার টাকায়, অনলি ষাট হাজার টাকায় বাজাজ ডিসকভার হান্ড্রেড সিসি চোদ্দো পনেরো মডেল। পাশাপাশি আছে আরও একটি ডিসকভার, এটা হচ্ছে বাজাজ ডিসকভার হান্ড্রেড, এটা তেরোর মডেল হবে, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, সেলফের গাড়ি সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবেন। এই বাইকটা পাবেন বিডি bike gallery থেকে শুধুমাত্র বাহান্ন হাজার টাকায়, অনলি বাহান্ন হাজার টাকায় বাজাজ ব্র্যান্ডের বাজাজ ডিসকভার। পাশাপাশি আছে সুজুকি হায়াতি, সুজুকি হায়াতি ইন্ডিয়ান এবং জাপান যৌথ কোম্পানি। হ্যাঁ, গাড়িটা ডিজিটাল নাম্বার করা, স্মার্ট কার্ডের বাইক, ঢাকা মেট্রোর নাম্বার, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ফুসা ফুটাফাটি কিচ্ছু নাই, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, সেলফে সেলফে স্টার্ট দিয়ে নিতে পারবেন। এই বাইকটি পাবেন বিডি bike gallery থেকে শুধুমাত্র বাহান্ন হাজার টাকায়, সুজুকি হায়াতি জাপানি বাইক অনলি বাহান্ন হাজার টাকা। পাশাপাশি আছে এইচ পাওয়ারের এসকর্ট, এইচ পাওয়ারের এসকর্ট দুই হাজার বাইশের মডেল। হ্যাঁ, গাড়িটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট নেবে। দুই হাজার বাইশের মডেল, মার্কেট প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা। এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল আমার হাতে আছে, যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটি পাবেন বিডি bike gallery থেকে শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। দুই হাজার বাইশের একটা এস পাওয়ার বাইক মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন। পাশাপাশি আছে আরও একটি বাইক, এটা হচ্ছে F Z, Yamaha F Z. হ্যাঁ, এটাও সেলফে সেলফে স্টার্ট দিয়ে নিতে পারবেন।
সেলফে সেলফে স্টার্ট দিয়ে নিতে পারবেন। এটা দশ বছর ফুল টাকার ঢাকা মেট্রো নাম্বার করা। সামনের চাকাটা একবারে নতুন লাগানো, চাকাটার কন্ডিশন দেখেন তাহলে বুঝতে পারবেন, একবারে নতুন লাগানো, এক টাকার কাজ করতে হবে না। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, অনলি পঁয়ষট্টি হাজার টাকায় এফজেড। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিও আর বড় করতে চাচ্ছি না। ভিডিও শেষ করার আগে বলে রাখি, যারা ফ্রিতে বাইক নিতে চান অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলে যাবেন আমাদের ফেসবুক পেজ JR BD ব্লগে। পেজটিতে গিয়ে আজকের এই ভিডিওটি শেয়ার দিবেন, শেয়ার দিয়ে আপনার নাম এবং মোবাইল নাম্বারের চারটি অক্ষর লিখে দিয়ে যাবেন। এভাবে যতগুলো নাম এবং মোবাইল নাম্বার আমরা পাবো প্রত্যেকটা কমেন্ট আমরা একসাথে রেখে লটারি দেবো, যার নাম উঠবে ওই ভাই কিন্তু একটা বাইক টোটালি ফ্রিতে পেয়ে যাবে। যদি কোনো ভাই আমাদের আজকের এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে একশোটি শেয়ার করে, গ্রুপ শেয়ার একশোটা শেয়ার করে যদি কমেন্ট করে, তাহলে কিন্তু ওনার নাম একশো বারই আমরা লিখব। যদি কোনো ভাই একটা কমেন্ট করে একবার, আর যদি কোনো ভাই একশোটা শেয়ার করে বলে যে আমি একশো শেয়ার করছি, আমরা চেক দিয়ে দেখবো, যদি একশো শেয়ার করে থাকে একশো বারই তার নাম লিখবো। নাম লিখে ওই কমেন্টের সাথে আপনার কমেন্টটাও রেখে রেখে দিব, ওখান থেকে একটা নাম উঠাবো, যেই ভাইয়ের নাম উঠবে ওই ভাই পাবে ফ্রিতে বাইক। রানিং মাসের তিরিশ তারিখে ড্র হবে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও শেষ করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।